তারা ঘাস তুলতাছে হাঁস মুরগিরা খাওয়ানোর জন্য, কারণ আমাদের সব ছাদে থাকে, ছাদের উপরেই পালা হয়, নামানো হয় না। এখানে শিয়াল আছে। আর একজন ছবি তুলতে তুলতে হুতি পারছে, হুতি হুতি হ্যাঁ পুকুরের ভিতর পড়ে যাবে এমন একটা অবস্থা। তো আমরা দুপুরে থেকে গেলাম। এটা কি আফা? ইলিশ মাছ ভর্তা। এ কেমন হবে দেখাইতাম না। শিং মাছ, ডিম আর লবঙ্গ দিয়া লাউ, মুরগির চামড়া।
এখানে হচ্ছে হাঁস দোনোটা জব কেটে,
সবুজটা ক্যামেরাটা পিছনটা সেই না, একেবারে হাত তুলবো,
হাঁস দোনোটা কেটে ফেলা হবে। আর এখন হচ্ছে ছবি তুলছে, পানি দিচ্ছে গাছে। আর ওরা হচ্ছে হাঁস নিয়ে যা শুরু করেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই একটা like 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 comment subscribe করে দিবেন। তো এখানে আমার ভাতিজি হাঁসের সাথে অনেক দুষ্টামি করতেছিল, তার দুষ্টামিটা খুবই ভালো লাগতেছিল, সেজন্যই হাঁস হয়ে গেছে। ওদের ওদের মনের ভাষা বুঝে এমনভাবে তারা কথা বলতেছিল। আর ওদিক থেকে আমার কালামানিক এসে ওকে আর একটা হাঁস দিয়ে ভয় দিতেছিল, সে ভয় পায় না, সে খুব গভীরভাবে কথা বলতেছিল। মানে তারা দুজন জানি খুব ঘনিষ্ঠ, দেখে খুব ভালোই লাগতেছিল। বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট দুষ্টামিগুলো খুবই ভালো লাগে।
আর এখানে হচ্ছে হাঁসগুলা কেটে ফেলবে।
এইদিকে ড্রাম কি খালি?
দেখো তোমার বন্ধুরা কাটতে ফেলাইতেছে, জান্নাত তো মারো মারো, বন্ধুরা কাটতে ফেলাইতেছে।
তোমার আরেকটা বন্ধু আছে,
তোমার এই বন্ধুরা কাটতে লাইবে। একটু আবর্জনা হলেও এইখানটা যখন গরম থাকতে ওই সময় অতিরিক্ত ঠান্ডা এবং ওই অনেক সুন্দর লাগে।
দেখ জবাই করবো, হ্যাঁ জবাই করবো, জবাই করবো।
গরমকালে ঠান্ডা লাগে।
দেখ কাটা হবে।
মদ্দা।
ওইটা গেছি আসছি
এটা কি রানবা?
প্রায় এক মাসের মতোই তো ছিল।
হ্যাঁ
এই তোরা লেবুগুলো পারতাছিস কেন? লেবু আর কেউ খাবে না,
এই ও লেবু ছোট ছোট পারিও না, এই পারিও না,
আমরা খাবো, আমরা খাবো,
লেবু পাইরো না, অনেকগুলো লেবু হয়েছে।
আমরা খাবো।
আগে যেগুলো পারছিস সেগুলো খা।
খাওয়া লাগবে।
এ জগরেটের বাচ্চা খা।
কখন তো খাওয়া নাই, নিজে নিয়ে খাচ্ছি আর তাতে দোষ।
সাতচুন্নি কোথাকার। এখানে আমার আম্মা বসে আছে।
একটা দৌড়া।
হুম। আমার আফা মাংস কাটে, একটা কাটছো না?
হুম।
আর একটা এই
আরে বডি দেখ দৌড়তে।
একটা মহিলার একটা পুরুষ।
হুম।
কি কয় মহিলারা, কি কয় পুরুষরা? এই ডিম আসিল তো, ডিম পাড়া, ডিম পাড়া মাছ কিসে আমার মা।
বাটিয়ান বাটিয়ান হারিয়ে গেছে ওইটা শাড়িটা।
ডিমটা ফাইটে গেছে না রে আফা?
হুম, একটা পাট।
ওটা কি ডিম
নরম হ, ইয়ে শক্ত হয় নাই তো।
হুম, এটা শক্ত হবে, বাতাসে লাগলে না শক্ত।
কাইলে
সব মাংস এখানে আফা কয় কেজি? আড়াই কেজি হবে না? মানে ডিম পাড়া তো। কি মজা আনছো?
কিচ্ছু আনছি না,
টাকা কি করছো?
খাইছে
কি করছো আন্টি?
না, আমি খাইছি না তো।
খাও নাই?
আমার আমার
আচ্ছা, আমার মা মাছ ভাজি করে,
ডিমের এই দেখা, এই এই দেখা আর এই
দুইটা মাছ মচমচে করে ভাজি করে, আমি খাবো। আচ্ছা,
এটা ডিম।
সাগরের মাছ না?
না না না,
সাগরের মাছ না,
তারপর আমরা এটা
নদীর মাছ।
নদীতে তো মাছ হয়, এই মাছ কি সাগরে হয়নি? হ্যাঁ,
তো আমরা এটা খালা। মুরগি একবারে রাক্ষস আছে। এই মুরগি একবারে নাম রাক্ষস। না, তোমার তো মুরগি তো রাক্ষস দো না না তোমার।
ওরে ঢুকতে কইছে কেন ওর মধ্যে? ও এখানে খেলতে যা।
এই ডাব গাছে ডাব তো হইতাছে না বেশি।
খোলায় খাবো হয় না, সব খোলা খাইলে, খোলায় খাইলে।
হ্যাঁ, ডাব হওয়ার আগে খাইয়ে ফেলে।
হ্যাঁ,
সুলা কি বেজি মা? ওমা বেজি।
গাছের গাছ।
আমার আফা এখানে হাঁসের মাংস রান্না করে না কাঠের চুলায়।
হুম,
তবে তুই আইসিস বলে আমি বাঁচি গেছি মনে হয় নাকি? আমারও রান্ধতে খাওয়া লাগতো না। না, আমার আমার রান্না করে খাওয়া লাগতো না, আমার মা বসে রান্না করে খাওয়াইতো।
খাওয়া তো লাগবে।
বোন আইসে বলে বোন রান্না করে, অবশ্য আমি রান্না টান্না কমই করি।
এই যে হাঁসের মাংস এতগুলো হয়েছে।
মাশাআল্লাহ ভালোই তো হয়েছে না দুইটা হাঁস।
হুম হুম, একটা ছোট ছোট করে কাটছি, ওই মারা কাটলে বড় বড় কাটে, মারা কাটলে বড় বড় কাটে, আমি এই জন্য ছোট ছোট করে কাটছি।
আমরা দুই বইনই আইছি না, ভালো হয়েছে। আমরা দুই বইনই আইছি। এটা আমার বাইর বোর মাথায় কাপড় নাই না।
ফুটকিতে তেনা নাই।
এই এটা এবার কিছু হইব কথাটা, শৈলীর একটা অংশ।
না,
যাই হোক, তো আমার বোন রান্না করতেছে, আমরা আসলে প্রায় রান্না করে খাইতে হয় না, মানে আমি না, ও আসলে
আমি আসলে রান্না করি, আমার রান্না সবাই পছন্দ করে।
পছন্দ থেকে ফার্ম হয় বেশি, ফার্ম দেওয়া হয় বেশি, কারণ রান্না তো কষ্ট, কাঠের চুলায় রান্না করতে হয়।
হ্যাঁ,
ওই চুলায় শাক ডাল মাংস মাছ ভুনা।
মশলা কষানো হয়ে গেছে।
হুম, মাংস দিয়ে দিছে। হ্যাঁ, অনেকে বলে আমরা নাকি কি বাপের বাড়ি যাই কাজ টাজ করি না, কয় কয়।
অনেক কয় আমরা তো করি না, তোমরা কি করি দাও ভাই।
আর বেশি মানুষ হলে তো খুঁজেই পাওয়া যাইতো না মনে হয়।
ও ভাই এখন কি ফানি নি মা?
ডাল
ওই ডিম দুটো সেদ্ধ করে দেবো না?
না না, আমি ডিম খাইতাম না।
তা কি রে কিরে, এ খাবে না ও খাবে না, খাবে না।
তেল কমাই দিছস না?
এ তেল কষানোর পর বাইরে হইব।
হ, তুই ওই দিন মাংস রাঁধছিস প্রচুর তেল বাইরেছে বাপ,
এগুলো সব হাঁসের মাংস, হাঁসের তেল। আমি তেল কম দিছি,
প্রচুর তেল বাইরেছিল। আলু দিবি না?
দিব আরো পরে কষানোর পর। ওই কম্বল রাখি ওই
আরে হাফ রেডিস আবার অন্য কোথায় রাখছস? এখানে হচ্ছে আমাদের লেবু গাছগুলি, এখানে প্রচুর গাছ ছিল, গাছগুলি এখন নাই। আর মাশাআল্লাহ অনেক লেবু ধরে, রমজানের সময় সেই লেবু ধরে। আর এখানে আমার মারা লেবুগুলি বেচে না, সব লেবুগুলি এখানে মানুষের দিয়ে দেয়। উই লেবু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক লেবুই ধরছে, কিন্তু কম।
মেয়ে আমাকে প্রত্যেক বছর বলে আম্মু ওয়েট করো, সামনের বছর রেজাল্ট ভালো হয়।
ও আমি একটু আসি।
আসো ঢুক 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 ঢুক।
হ্যাঁ একটা বেরিয়ে গেছে মা, স্যার ঢুকতে দিব না, আর বাইরে যেতে দিব না। মাশাআল্লাহ মাশাআল্লাহ কইছি না গো। তুমি কি দিছো খাইতে? ডিমের শুকলা। ওই উল্টাই না পশমের মুরগিগুলা দি তোমার কাছে আছে, আর হেইটি দি নাই। ওই যেটি আমি নিছিলাম হেইটি দি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আমার রাতাটার মতো যেটা আমার দিছিলা,
হ্যাঁ, এই ওই রাত আর এই রাতে তো এক বোন।
ওই ওই দুইটা দুইটা রে।
এই দুর্গল ওই গেছে তোমার
কে রে চুরি করিয়া?
ওই গেছে আর আয় নাই ছাদে, ছাদের ফেরে না।
ভালো হয়েছে স্যার না। কে এটা কে?
তরকারি দিবা? মাশাল্লাহ সব খাই যে টাটকা ঘাস। হ্যাঁ আমি দিব।
এই
আমার কবুতর একটা ছিল না, ভাইয়া যে দিলে দিছে, ওই আমাদের বাড়ি যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে ওই পরের দিন চুরি করে নিয়ে গেছে কোন শয়তানের বাচ্চা।
না, বাসা ছাড়বো না, বাসা ছাড়লে এই আসে ডিম পারছি।
না বাসা ছাড়ো না। হাসি ডিম পারছে যেটা কেবল জবাই দিছো, তা বোকামি তোমরাই করছো, তোমরা দেখো নাই না হাঁসটা ডিম পার হাঁসটা জবাই দিছো।
হয় ওদি।
হ্যাঁ কালকে কালকে যেটা কালকের জন্য যেটা প্রস্তুত হয়েছিল এটা তো আজকে বাইর করছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আহারে ডিমা লাস্টের ফাইটিস।
না, এই হয়েছে ঘটনা হয়েছে।
হাঁসটি খায় বেশি ঠিক আছে, আর জায়গা নোংরা করে বেশি। ওমা এইটা কি মা? ওই ইয়া বানাইছো মুরগিতে ডিম পাড়ার জন্য?
গেল কই দিন।
ওই ওই এই সাইডেই আছে। ওই
কারণ হয়েছে
সিনার হাঁসটিরে ছাড়ো না,
চার গে পাঁচ গা ফাটতো, ওই প্যাডে ছিল না চার পাঁচটা।
তো এটা তাসনিমের দিও, তাসনিম ওই প্যাটের ডিমটা খাইতে চাইছিল। আমার সিনার হাঁস ছাড়ো না
না ছাড়ছি, খাওয়াইয়ে ঢুকাই দিছি।
কে রে?
ওই না পানি নষ্ট করে, ওগো খাইতে দেয় না।
তো এইটা হচ্ছে চারোপাশে ঘেরাও করা, ওই যে কি জানি বলে এগুলো আমার ভাসুরের ভাসুরের খামারেও ছিল না। হ্যাঁ আমার ভাসুরের তো প্লাস্টিক, এগুলো হচ্ছে গুনা ভিতরে, তারপর আবার প্লাস্টিক দেওয়া। এটা অনেক বছর হয়েছে দিছে। এই যে ফুল খামারটা হয়েছে এটা। আমি একটা কোনায় আছি, এখানে কবুতর থাকে ওই উপরে, ওখানে বাচ্চা, ওই কবুতর। এখানে অন্ধকার, চারিপাশটা ঘেরা। আর এই আমি কিন্তু ভিডিও ছাড়তাছি না, ঠিক করে ভিডিও করতে পারি না, আমি অনেকটাই অসুস্থ। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো কিন্তু বড় বড় দামি দামি কবুতর।
এখান থেকে দুইটা কবুতর নিয়ে গেছিলাম, একটা হারিয়ে গেছে আর একটা রেখে দিছিলাম। আমরা অ্যাক্সিডেন্ট যেদিন হয়েছি, তা মানে আমার শ্বশুর বাড়ি যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার পরের দিন চুরি করে নিয়ে গেছে। আর এখানে মুরগি ছিল একটা, সেটা বাড়ি নিয়ে গেছিলাম। অনেক সুন্দর একটা রাতা মুরগি, খাই নাই। আমার জামাই অবশ্য খেতে চাইছিল, আমি তাকে দেই নাই, আমার মায়া লাগে। তো সেইটাও ক্লিয়ার হয়ে গেছে, মরে গেছে। আফসোসের ভিতরে মনে হয় হাঁস মুরগি থাকে। আর এগুলো বাচ্চা, এখানে মিও মিও করে। আমার যদি কখনো আলাদা করে কিছু হয় আমি হাঁস মুরগি পালবো। ওই যে বাচ্চা, মাশাআল্লাহ। গন্ধ গন্ধ সর, মা গন্ধ। আমরা সবাই একসাথে খেতে পছন্দ করি না, তাই
হ্যাঁ, আমি খাদাক মানুষ, আগে বসে গেছি।
একটা তোরা খালি একটা মাছই দিবা, আর কিছু দিও না।
এইটা নাইকাই
আমার ছেলে ছেলেবেলার প্লেট।
তোমার ছেলেবেলার প্লেট, প্লেটের বয়স আর তোমার বয়স এক না?
হ্যাঁ না, আমি আমি একটু বড় তখন কেনা হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটু বড় কেন হয়েছে?
মানে এই প্লেটটা আমি ছেলেবেলা খাইতাম।
হয়তো এক দুই বছর এদিক।
না ঠিক আছে, যখন একটু বসতে পারে সেই সময় দিবে।
এটা আমাকে পাশে কাটি দিস. এই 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 প্লেটটা আমি আমার ওনারা এসে এখানে খাওয়া শুরু করতো। কোন এই মোবাইল this.
হুজুর, এটা হুজুর,
এ কিছু করিস না।
এটা আমার বোনের ছেলেবেলার প্লেট।
কি হবে, আমি তো কইবেন না, ভিক্ষা ভিক্ষা চাই বা সাহায্য চাই, আমি কিছু কইলে না কেন বুঝবো?
এক প্লেট। এই এরা এসে ভিআইপি বিকালা, বুঝছস না? কো বলতাছি কে কে এলো, কথা কয় না।
এ সাল সাইকে দাও। মোর এদিকে এই যে ভাই, দেখ।
বিকাল আইছে, গেট থাবাই যাইতেছে, আমরা কইতাছি কে কে, কথা কয় না।
তুই মোর সাল দাও, ফকির আইছে।
আর তাই পরে ডিম দিয়ে দিছে একটা। হিন্না নিলে কথা।
এই ফকির রাখো।
হ্যাঁ দে, আমি একটু চিরুনি তলা আবার নাতি এই পাশে একটা ওই পাশে একটা নিয়ে সুন্দর ডিম আমাকে ফুলাফানে মনে ভীষণ কষ্ট।
আমাদের বাচ্চাদের
নারী বুড়ি আছে না, শুরু শুরু রুটি দাও।
সারা ভিডিও সকল সব খাবার একসঙ্গে দিছে।
তা খাও, সমস্যা কি?
আমি একসঙ্গে খাই না।
তুমি আমগো মতো।
ও মা পাউডার তুই দিয়ে দে না, রাতে খাবা।
কল্যাণী, কল্যাণী এটা হাসি দিয়েছে রে।
এটাই ওই দিয়ে দে না, গায়ে মশলা লাগাবে না।
কল্যাণী কেমনে কেমনে হাসতোস?
আর টিনের থাল পাবো কই? এই টিনের থাল দেবো?
হ্যাঁ
তাইফার বাঘের মাংসটি আমার তো দিতে পারোস।
না
আচ্ছা
ওই প্লেটটাও আমার,
মামা
কোনটা এটা?
আমি খাইতাম, আমি খাইতাম। হুম,
মামা আমার ডান্ডা দিয়ে দিবা।
এই প্লেটটা আমার বোনের ছোটবেলার, ওই প্লেটটা ছোটবেলার।
তুমি কিছু করতেছো?
এইটা যখন বেশি ছিল তখন খাইতাম, এটা বড়।
না না
এ তুই মাইয়ের একটা রান দাও, ও ডানাটা দিও না।
আমি সে সৎ মেয়ে, এর জন্য আমার খালি শাক আর মাছ দিছে, আর এদের মাংস টাংস দিয়ে বড়াই রাখছে
ডিম খাবা? এ আমি এখন মাইয়া আরে করতে দিছে। ডিম খাবা?
দিছে। আর এখানে তো গেছে গেছে, এখানে ডাবল আসবে আমার কাছে। ওই যে না, আমি গুনছি গুনছি এখানে গুনছি।
ও আন্টি পানি দেন। ও উঠে খাটে চলে গেছে।
দাঁড়াও, পানি
না খাইতে হলে তোর তোর কিনলে মন এ দেখ দে আর একটা রান আছে কি
তাড়াতাড়ি খেয়ে জায়গা খালি করো।
না খাইতে পারলে আমার মা আমার কি লাইব। সত্যি কথা, মাংস দিয়ে ভাত খাওয়া যায় না, না রে এখন শাক সবজি দিয়ে
এখন মাথা নে,
দুষ্টামি করিয়ে যে হিল্লে খাইয়ে
কি
মাথা সাবান ভালো লাগবে।
রে, যে যেখানতে পারে সে সেখানতে আমাকে ভালোবাসে, এই ভালোবাসা আমি কোথায় রাখি?
অফা হ্যাঁ হুম আফার একটা মাথা দেন।
না খাবো না, দাঁতের সমস্যা।
এটা
জানি না।
না
আর ওরা ওরা একটা তালা মারা থাকতো।
কারা? ও আমার, হ্যাঁ আমার আলমারিতে তালা মারি তুই তো,
তোর কোনো অভিযোগ নাই, তো তার এক কথা তালা মারা থাকতে।
হ্যাঁ তালা মারা থাকতো বিলাই ঢুকে যায়
হ্যাঁ ঠিকই আছে, বিলি ঢুকে যায়।
না, আমার আলমারিতে তালা মারা থাকতো বিলাই ঢুকে যায়, এই কারণে।
হুম
শীত পূর্ণিমা,
হ্যাঁ
শীত পূর্ণিমা
হ্যাঁ
বিলে খুলতে পারে, ছিটকুলি
বুঝছি তো
সিটকিনি আছে বললেই তো, বুঝছো না?
ভাত নেবে স্বপ্ন, ভাত নিবি না?
ছিটকুলি বিলে খুলতে পারে।
সেটা শুধু আমি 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 যদি ঢুকে পড়তাম তখনই তালা মারা থাকতো, আর তখনই বিলাই ঢুকতো। আল্লাহ যাক, আল্লাহ সবার বেহেশত নসিব করুক।
ওই তো গরম রাখতে ঠান্ডা, ঠান্ডা রাখতে গরম।
দিয়েছি
মাঝে দায়িত্ব করতে
আমি আন্টি আর মামার কাছে মানে এই নিয়ে পুরো বছর মার খেয়েছি, খাবো না বলে প্রথমে কয়ে নিতাম।
ক্যাসেট কোসেট পিঠা খাইতাছে, এটা আমার আব্বুর নাও, সে শক্ত পিঠা খাইতে পারে না, তার জন্য একটু নরম পিঠা।
আমাদের বাবু আমাদের বাবু
আর এখানে পিঠা বানাচ্ছে। এই বাতারি বাচ্চা কিতা করস তোরা, কিতা করস
এরকম খারাপ
বাতারি?
এইগুলোর ভিতর আরেকটা বাড়িস না উঠছে না যেন বড় বাড়িতে হয়
আর এখন সে ডিজিটাল যুগে ডিজিটাল পিঠা না।
ওই খারাপ এগুন এগুন কিনলে তো থালা বাসন অনেক ধরে। ধরো ওই ছোট্ট কোনো এক বছর এদের রাখবা আর প্লেট টেলেট একবার রাখবা, তাহলে তোমরা ওদের খুঁজি পাতি সুবিধা হইব।
হুম।
ইন্দি ইন্দি ছড়াইতো না।
মারা দরকার।
খাস না আমি কবি বাগে খাইবি
সব নাই না।
খাই গেল যা এই সপ্তাহে লেহাটা খাই।
মজা হয়েছে নি?
জি আলহামদুলিল্লাহ।
এই সাতশো নি, মজা হয়েছে?
মামা একটু দেখা।
মজা হয়েছে?
আব্বা, এটা আমার বাবুর বালি বাবু।
হুম মজা হয়েছে আব্বু? হ্যাঁ কথা কত কষ্ট হইতেছে? আমার কালামানি হাঁসের মাংসের ঝোল, মাংস আর পিঠা খাচ্ছে না গো, না গো মজা না? হ্যাঁ এটা ইয়াম্মি বেশি না? সবাই একসাথে করো না, আপনিও করতে
আফুর শেষ
না আমি বলছি ধরো বাইর হওয়ার স্ক্রিপ্টটা আমি নিতাম, তো বাহির হয়ে গেছে ওই স্ক্রিপ্টটা ও নিত, মানে ও বুঝে নাই।
তোমার আমি নিষেধ করলাম না?
বুঝি।
আচ্ছা থাক।
মাইয়া রে উঠি জায়গা নাও, মজা খাই। হ্যাঁ, শীতের কাপড় কই? শীতের কাপড় কই? ওই যে বন্ধ করো বাট,
সব দলমল নিয়ে।
ওই যে বন্ধ করো, বন্ধ করো।
তো অনেক শরীর খারাপ, অনেক অনেক অনেক। তারপরে আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি বাপের বাড়ি থেকে। তিন দিন তিন দিন আসছিলাম না, তিন দিন আসছিলাম, কিন্তু দুঃখজনক ভিডিও করতে পারি নাই, কারণ অসুস্থ ছিলাম। তো যাচ্ছি, আর জানি না আবার আল্লাহ কবে আনে, কবে আসি। ও বিশ্ব বাহিনী সব পিছনে আছে, আমার ছোট ছেলে আর আমার মা সামনে। অনেক কিছুর জন্য কান্নাকাটি হইতাছে, হাঁস নিব, মুরগি নিব, হ্যান নিব, তেন নিব। এখন দুঃখজনক হয়েছে হাঁস মুরগি রাখবে কই? কবুতর নিব, অনেক বড় বড় কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো কই রাখবে? আমি কিন্তু পান ইচ্ছা মতোই কদিন খাইছি একভাবে। তো আমার ছেলের মন, ছোট ছেলের মন ভীষণ খারাপ, ছোট ছেলে কান্না করতেছে, কবুতর নিয়ে যাবো, অনেক সুন্দর সুন্দর কবুতর, অনেক সুন্দর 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 মুরগি, এখন নিয়ে রাখার তো জায়গা নাই, নিজেরই থাকার জায়গা নাই, তো নিয়ে রাখ রাখবো কোথায়? এইটাই হচ্ছে কথা। দেখা যাক, তার নানি তার ঠান্ডা করতেছে। এখানে আমার আব্বা আছে না গো?
আম্মু একটু দাও মোবাইল। আর আমার আম্মু হচ্ছে একটা কি পাখি গো আম্মু?
প্রজাপতি।
ও সরি, প্রজাপতি, ফুলের রানী প্রজাপতি।
আচ্ছা আম্মু তো ভিডিও করো। হ্যাঁ গাড়ি এইটাও গাড়ি সোনাটা করে
আল্লাহ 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 কিয়া কর দেখো না কিয়া কে।
তুই মাঝখানে বসবি না সাইডে বসবি? সাইডে বসবো, সাইডে, তুই মাঝখানে বস। আম্মু মাঝখানে।
আচ্ছা জায়গা, তুমি যাবা না? না তুমি।